আসসালামু আলাইকুম everyone, welcome to Ruma's Khabar. আজকে আমরা কিছু স্পেশাল বানাবো রোজার জন্য। তো স্পেশালের মধ্যে সবার আগে কী মনে পড়তেছে? আমার তো ভাজা পোড়ার কথা মনে পড়তেছে। হ্যাঁ, ভাজা পোড়া, বাট সহজে বানাবো আমরা এবং স্বাস্থ্যকর হওয়া উচিত নিশ্চয়ই। তো আমরা বাঁধাকপি দিয়ে কিছু ট্রাই করি। হ্যাঁ, তবে আমি আজকে একটু অন্যরকম বাঁধাকপি ট্রাই করবো, মানে পার্পল কালারের বাঁধাকপি ইউজ করবো, মানে বেগুনি কালার যেটা। আমি কিন্তু প্রথমবার পার্পল কালারের দিয়ে বাঁধাকপিটা দেখছি, আপনারাও কি প্রথমবার দেখছেন? তাহলে কিন্তু কমেন্ট করবেন প্লিজ। এটা খেতে খুবই মচমচা হয়েছিল, যেটা হয়তো বা এখন বোঝা যাচ্ছে না, বাট তখন কিন্তু অনেক বেশি মচমচা ছিল আর এটা গরম গরম কিন্তু অসাধারণ ছিল। তো আর কথা না বলে আমরা আমাদের ভাজা পোড়া করা শুরু করি। তো তার জন্যে প্রথমে আমাদের সেই বেগুনি কালারের স্পেশাল বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, যেটা দেখতে খুবই সুন্দর, খেতে কিন্তু টেস্ট একই হওয়ার পরেও এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারাও কিন্তু বাজারে একবার কিনে এটা ট্রাই করে দেখতে পারেন। তো এবার এটাকে আমরা কাটবো। এখানে আপনারা যে বটি হয় সেটাতেও কেটে নিতে পারেন, আবার ছুরি দিয়েও কাটতে পারেন, যেটা যার যেভাবে সুবিধা হয়। তো আমরা এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছেন কীভাবে কেটে নিয়েছি, মাঝখানে একটা বরাবর আমরা ছুরি দিয়ে ভাগ করে নিয়েছি, কারণ বাঁধাকপি অনেক বড় হওয়ার কারণে একেবারে কাটা যায় না, ভাগ করে ছোটো ছোটো পার্ট করে তারপরে এটাকে আমাদের কাটতে হবে। ওকে, তার যেভাবে সুবিধা সে সেভাবে করবে। তো একটা মজার ঘটনা বলি, যখন আমি এটা বাজারে কিনতে গেছিলাম তখন কী হয়েছে, আমি তো সবসময় দেখি যে হালকা সবুজ রঙের যে বাঁধাকপি হয় না, সেগুলো দেখি বাজারে। কিন্তু প্রথমবার আমার চোখে পড়ে কি এটা বেগুনি কালার কী যেন, দূর থেকে দেখতেছিলাম আমি, তো আমি তো অবাক হয়ে গেছি এটা কি হতে পারে। পরে কাছে যেয়ে দেখি কি এটা বেগুনি কালারের বাঁধাকপি। আমি তো দোকান থেকে জলদি জিজ্ঞেস করলাম এটা কি, এটা কি বিদেশি কিছু, এটা হঠাৎ করে কি, এটা এটা দাম কি খুব বেশি? তখন সে বললো এটা হচ্ছে বেগুনি কালারের বাঁধাকপি, যেটা দেখতে বেগুনি কালার না, পুরো ভিতর থেকে বাহির পর্যন্ত পুরোটা, বাট এটা টেস্টও সেম আর দামও সেম। তো আমি তো মহা খুশি যে আমি সেম দামে বেগুনি কালারের মতো সুন্দর একটা কালারের বাঁধাকপি পেয়ে যাবো, যেটা দেখতে খুবই ইউনিক। আমি চটজলদি বললাম কি আমাকে একটা বড় সড় দেখে সুন্দর দেখে দিয়ে দিন তো। তো উনিও বললো নিশ্চয়ই। তারপরে আমরা এটাকে বাসায় নিয়ে আসছি। নিয়ে আসার পরে না অনেক দিন রাখা হয়েছিল, ভাবতেছিলাম কিছু বানাবো বানাবো, বাট বানানো হইতেছিল না। তো ভাবলাম যে রোজা যখন সামনে চলেই আসছে, তো রোজার জন্য একটা রেসিপি শেয়ার করি, তো এটা দিয়ে আমরা সহজভাবে ভাজা পোড়া কিছু ট্রাই করি। তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু পুরোটা কাটা প্রায় শেষই হয়ে গেছে। কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকগুলো ছোটো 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 পার্ট করে নিয়েছি। এবার আমরা এই পার্টটাকেও সাইডের পার্টটাকেও সরিয়ে আমরা যে পার্টটা একটা পার্ট নিয়ে আমরা সুন্দর করে ছুরি দিয়ে কেটে নিব, বুঝতে পারছেন? তো এবার তো কাটা শেষ হয়ে গেল, একটু লাফ দিয়ে ঢং করে একটু এরকম দেখাইও দিলাম। তো বক বক শেষ করে আমি এগুলোকে জামা কাপড়ের মতো ভালো করে খেচে খেচে ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু পানিটা পানিটা ঝরিয়েও নিয়েছিলাম, যাতে জানি না কী হবে, যাই হোক পানি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে, দেখাই যাচ্ছে কতখানি, তারপরে বলবো, এখানে ওয়ান থার্ড কাপ বেসন দিয়ে দিচ্ছি। বেসনের পরিবর্তে কী দিতে পারবেন না, কিছু দিতে পারবেন না, এখানে বেসনের পরিবর্তে বেসনই দিতে হবে।
তারপর এখানে আমরা দিয়ে দেবো হচ্ছে ওয়ান টু কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন, বাট ময়দা খেলে তো জানেনই ক্ষতি হয়, তার জন্য চালের গুঁড়ো ইউজ করছি। আর এখানে আমরা তারপরে এক চামচ হলুদ দিয়ে দিব, তারপরে এক চামচ মরিচ দিয়ে দিব। আজকাল থেকে সব কিছুই ভুলে যাই, যেমন যেটা ভুলে গেছিলাম সেটা হচ্ছে এখানে চালের গুঁড়ো ইউজ করতে হবে, কারণ নাহলে কিন্তু মচমচা হবে না। এখন আপনারা যদি মচমচা না খান সেটা আপনাদের যা খুশি করেন, আমার কোনো অসুবিধা নেই।
তো কথা বলতে বলতে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার, এতে করে টেস্টটা ভালো আসবে। আর যদি না থাকে তাহলে অন্য কথা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী লবণ, মরিচ আর ধনিয়া পাতা কুচি। আপনার শত্রুকে হাতের কাছে পেলে ঠিক যতটা শক্ত করে চেপে ধরবেন ঠিক ততটা শক্ত করে এই পাতাকপিটা মাখতে হবে, যাতে করে এই পাতাকপি থেকে এক্সট্রা পানি বের হয় আর আলাদা করে আর কোনো পানি অ্যাড না করতে হয়। এই পাতাকপি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমরা পাকোড়ার আকৃতির করে বানিয়ে নিব। এখানে আমি ছোট ছোট আকৃতির করে পাকোড়া বানিয়ে নিব। এই যে দেখুন, আমি এজন্য চুলায় একটি প্যান গরম করে নিয়েছি আর উপরে হাতটা দিয়ে চেক করে নিচ্ছি যে প্যানটি ভালো মতন গরম হয়েছে নাকি। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু বেশি তেল দিয়ে নিয়েছি, আপনার চাইলে কমও দিতে পারেন। আসলে এটি স্বাস্থ্যকর, হ্যাঁ নাকি অস্বাস্থ্যকর, হ্যাঁ দুটো মিক্স ভার্সন। যাই হোক, এবার আমি এটাকে ছোটো ছোটো করে দিয়ে দিব। কারণ কি জানেন, কারণটা হচ্ছে কি, পকোড়া যতটা টিপস ধরতে পারেন, যে যত ছোটো সাইজের করবেন ততটা মচমচে হয়। তার জন্য একদম ছোটো করবেন না, কারণ এগুলো মানুষ খাবে, কোনো খেলনা না। যাই হোক, একটা মিডিয়াম বা তার থেকে কিছু ছোটো সাইজের করে নিয়েছি আমরা, যাতে ওগুলো মচমচে হয়। আমি কথা বলতে বলতে সবগুলো দিয়ে দিব এভাবে করে সুন্দর করে আমরা এই দেখছেন এই সাইজে করে দিয়ে নিব আমরা। আমি চুলার পাওয়াটা মিডিয়াম আঁচে রেখেছিলাম, নয়তো বা কিন্তু জ্বলে যেতে পারে, এগুলো সব কিছু পুড়ে যাবে। এবার আমি প্রত্যেকটা উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। আমি দুই সাইডই ভালোভাবে ভেজে নিচ্ছি। ইতিমধ্যে আমাদের পকোড়াগুলো গিরগিটির মতো কালার চেঞ্জ করে নিয়েছে। এতে কি আমরা বুঝতে পারবো যে আমাদের পকোড়াগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে, যেটা দেখেই বোঝা যাচ্ছে। এবার আমরা এটা হালকা তেল ছেঁকে উঠিয়ে নেব। আমি এটা টিস্যু দিয়ে নিয়েছি যাতে তেলটা তো সেখানে থেকে যায়, বেশি তেল থাকলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এবার আমি প্রত্যেকটা ভালো করে উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা দেখতে কিন্তু খুবই টেস্টি লাগতেছে। আমার তো মনে হচ্ছিল তখনই আমি এটা খেয়ে ফেলে দিই, তারপরও দেখাতে হবে দেখে ওয়েট করলাম। এইটা তো হয়ে গেছে আমাদের স্বাস্থ্যকর, অস্বাস্থ্যকর জানি না, যাই হোক খুবই টেস্টি একটি পকোড়া তৈরি হয়ে গেছে রোজার জন্য বা সাধারণ সময় বিকালের নাস্তা হিসাবে বা সকালেও খেতে পারেন। যাই হোক, এটা খুবই টেস্টি হয়েছিল। এটা আমি সসের সাথে খেয়ে দেখেছি, আপনার সস না থাকলে আপনি এমনিও খেতে পারেন, এটা আসলে খুবই টেস্টি ছিল সস ছাড়াও। আর এটি একবার তৈরি করে দেখবেন, এটা আমার অনুরোধ আপনাদের কাছে, কারণ তারপর আপনারাই বলবেন যে কেন এতদিন বানালাম না এটা।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এবার কিন্তু আপনারা একটা কথা ভুলে যাচ্ছেন, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করার কথা। প্লিজ সাবস্ক্রাইব করে দিন ভিডিওটি ভালো লাগলে। আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।